সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি গোলাপগঞ্জ হাট। এই গোলাপগঞ্জ হাটটি বীরগঞ্জ উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজ বৃহস্পতিবার ৬ জানুয়ারি ২০২২। আমরা যে জায়গায় অবস্থান করছি আপনারা দেখতে পাচ্ছেন এখানে আজকের বাজারে সব থেকে ছোট ছোট বকনা এবং ষাঁড় বাচ্চাগুলো বিক্রি হচ্ছে। তো আমাদের সামনে যেগুলো আছে এগুলো সবগুলো বকনা এবং ও পাশে ষাঁড়গুলো বিক্রি হচ্ছে। তো আমরা একটু প্রথমে বকনাগুলো একটু দামে ধারণা দেবো, তারপরে ষাঁড় বাচ্চা একটু দামে ধারণা দেবো। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি আজকের বকনা বিক্রেতাদের সাথে। এই যে এখানে একটা দেখছি বেশ সুন্দর, এখান থেকে শুরু করবো। চাচা আপনার কত দাম? কত চাচা? হ্যাঁ, 25। কত বলছে? কত?
দাম কত বলছে এটা কয়েক না 18 কয়।
18 বলে, 19 বলে। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, 2000।
2000, মানে 22। এই যে নাভিও ঝোলানো আছে, 22,000 টাকা। এটা বয়স কয় মাস হবে? 3 মাস। 3 মাস, 22,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এই পাশে এই সাইকেলটা, এটা কত চাচ্ছেন?
দাম যাচ্ছে 28।
28। কত বলছে? কত? 24 বলে, 28 চাওয়া।
হ্যাঁ,
দেখছেন নাভিও ঝোলানো। এই যে লাস্ট টার্গেট কেমন?
28।
25। এই দেখছেন এটি সর্বশেষ 25,000 হলে কিন্তু বিক্রি হয়ে যাবে আজকে এই গোলাপগঞ্জ হাট থেকে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এগুলো আজকে বাজারে ছোট ছোট ষাঁড় বকনা বাচ্চা। আর সামনে দেখি আমরা এই পাশে দেখছি বেশ কিছু, আমরা এগুলো একটু তথ্য দেবো। এটা কি বিক্রি হয়ে গেছে ভাই? বিক্রি হয়ে গেছে? কত? কত?
দেখাচ্ছি দেখাচ্ছি।
ও, দেখা দেখি চলছে, ঠিক আছে। আমরা একটু দেখি যে এই পাশে যেগুলো দেখছি এগুলো একটু তথ্য দিই আপনাদের। এই পিচ্ছি, এটা কার? তোমার? আপনার ভাইয়া? কত দাম? কত?
দাম কয়েছে 15 ভাঙিবা,
15 ভাঙতে বলে। আপনার টার্গেট কেমন বিক্রির?
আমরা চাই 17।
কত?
17।
17। 17। কয় মাস বয়স হবে?
5 মাস,
7 মাস, 5-7 মাস।
5-7 মাস হবে।
এই যে বকনা গরু, 5 থেকে 7 মাসের মতো বয়স হবে। তবে মোটামুটি খেতে শিখেছে এগুলো আর কি, খাই, সমস্যার কথা নাই। যে এই পাশে পিচ্ছি পিচ্ছি দেখছি না। এই ছোট, এই পিচ্ছিটা দাম কত?
দাম চাই 14,000।
14। এত বেশি দাম কেন? কত বলে?
কত বলছে?
10, 11।
10, 11। লাস্ট টার্গেট
12 হলে বিক্রি করবো।
12 হলে, 12 নিচে দিবা না? এই যে লাস্ট 12,000 হলে বিক্রি হবে। এই যে দেখাই আপনাদের। কয় মাস বয়স? 3 মাস হবে? 3-4 মাস? 4-5 মাস না? আচ্ছা, আর এটা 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 এটা
এটা 16,000 দাম চাই।
হলো, এটা কত হলে বিক্রি করবা?
13 হলে বিক্রি করবো।
13 হলে। দেখি ভাই একটু সরেন তো ভাইয়া।
না, আজকে যায় নাই।
এই যে এটা 13,000 বিক্রি হবে। কালারটা সাদা দেখছেন, 13,000। এটাও 3 থেকে 4 মাস বয়স হতে পারে। এটা কি বিক্রি হয়ে গেছে? এটা কত টাকায়? 14। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন, এটা 14,000 টাকা বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে একটা দাম দর চলছে, এটা দাম দর চলছে ভাইয়া।
না যদি বড় তোমারটা হলো আমার কি। হ্যাঁ ভাই, দাম কত?
কত বললেন?
12.5।
আর কত চাইলো চাচা?
মানে 14।
14, 12.5। এই যে এটা ও হয়ে গেছে মোটামুটি।
হয়ে গেছে,
তারপরে তো 1,500 টাকা ডিফারেন্স। আচ্ছা আচ্ছা, মাঝামাঝি তো হয়ে যাবে না? ঠিক আছে ঠিক আছে। আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেইগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের।
বাচ্চা, সাইজের বাচ্চা।
এগুলো দেখছেন, এগুলো সবগুলো আজকের বাজারের ছোট ছোট বকনা বাচ্চা। চাচা ভালো আছেন? ওই যে কালাটা কত দাম?
কালাটা তো কার ভাই?
ও এটা মনে হয় বিক্রি হয়ে গেছে। এটা কার? লোক নাই, মালিক নাই? সুন্দর জিনিসটা কিন্তু মালিক নাই, হয়তো বা বিক্রি হয়ে গেছে। এটা কত দাম ভাই? 19। কত বলে? কত? 16, 16.5। লাস্ট টার্গেট 17 পার হলে। এই যেটা লাস্ট 17 পার হলে এটা বিক্রি হবে।
মুই মনে কইছি ওই বেটা, ওটা বেশি চাইছি আমরা।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি, 17 পার হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখি এই পাশে, এখানে একটা একটু বড় সড়ো দেখছি। এটা কত দাম চাচা?
দাম 26 চাই।
26। বকনা, বকনা। কত কয়? কত বলে? কত বলে?
21 কয়, 21 কয়।
21 বলে। তবে দেখছেন সাইজটা বেশ সুন্দর। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
কত দাম ভাই?
দাম তো চলছে কানে মুখে। তো আমরা একটু চলে যাবো এই পাশে। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
ভাই, এটা দাম চাইতেছে 18।
18। কত বলছে? কত?
16, 16.5। বেচা বিক্রি টার্গেট?
16 বলতেছি।
হ্যাঁ, টার্গেট কেমন?
16.5, 17 হলে দিয়ে দেবো।
16.5, 17 হলে। আচ্ছা, এটা কয় মাস বয়স হবে একটা আইডিয়া দেন তো। আইডিয়া 5-6 মাস, 4-5 মাস। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন 4-5 মাস মতো বয়স। তো দেখি আমরা একটু সামনের দিকে পাই কিনা ছোট বাচ্চা, এগুলো সব মিডিয়াম সাইজ। তো আমরা একটু চলে যাবো ষাঁড় গরুর দিকে, তো আপনারা সাথে থাকবেন আমাদের। দেখি আজকে কি পরিমাণ ষাঁড় গরুর ছোট ছোট আমদানি হয়েছে। এই যে দেখছেন এগুলো ষাঁড় বাচ্চা, তো দেখছি আমদানি ভালোই। কথা বলবো একটু। ভাইয়া এই পিচিটা কত দাম? 21। কত বলছে? কত? 18, 200 কম 18। টার্গেট কেমন? 19। এই যে 19,000 টাকা। আর ষাঁড় বাচ্চা ছোট্ট, কয় মাস? 4 মাস বয়স হবে না? আর এটা ভাই, এটা সাদাটা 28। কত হলে ছাড়বেন? 23-24। এই যে লাস্ট 23-24 হলে বিক্রি হবে। ছোট্ট ষাঁড় বাচ্চা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেশি দেশি। আমরা একটু চলে যাব এই পাশে। এখানে একটা দেখছি, এটা একটু তথ্য দেব। কত দাম চাচা?
দাম 19।
19। কত বলে?
হ্যাঁ,
বললো কত?
18।
18। বিক্রির দাম
দাম ওটাই।
ওটাই, মানে 19,000 বাটা রেট, কমাকমি নাই। আচ্ছা আচ্ছা, 19,000 টাকা হলে বিক্রি হবে।
বেচা বিক্রি কত?
বয়স কেমন হতে পারে?
আগরে হয়ে যায় ছোট বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ছোট বাচ্চা তো, তারপরও 3-4 মাস এরকম নাকি?
হ্যাঁ,
3-4 মাসের মতো,
6 মাস পারি।
6 মাস পার হয়েছে। আচ্ছা আচ্ছা, এই যে এটা 6 মাস পার হবে। তো এই পাশে দুইটা দেখছি বেশ সুন্দর, এই দুটো একটু তথ্য দেবো। ভাইয়া এটা কত দাম? কত বলে ভাই? 22-23। লাস্ট টার্গেট 26। এই যেটি সর্বশেষ 26,000 হলে বিক্রি হবে। আর এটা ভাই, এটা একই দাম 26, লাস্ট 26,000 হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। এগুলো ষাঁড় বাচ্চা, আমরা যেগুলো দেখাচ্ছি আপনাদের এগুলো কিন্তু প্রত্যেকটা ষাঁড় বাচ্চা। আর সাইজগুলো দেখছেন যে ছোট ছোট সাইজ। আর ছোট গরুগুলো একটু তথ্য দিচ্ছি আপনাদের, আপনারা একটু ছোট গরুর একটু দাম ধারণা নিতেই পছন্দ করেন বেশি। এটা কত দাম ভাই?
তাই চাইতেছি ভাই 32।
32। কত বলছে?
ওইটা 6,000 করছি।
24.5, 25। কেমন টার্গেট?
কোনি কেন? 29.5 দাম একবার।
26.5। এই যে 26.5। বয়স কয় মাস হতে পারে? না আইডিয়া, এটা তো কেউ বলতে পারবে না। 7-8 মাস ওইরকমই, বা একটু কম হবে আর কি হয়তো বা। এই যে দেখাই, এই পাশে একটা দেখছি, দেখছেন কালারটা বেশ সুন্দর, সাইজে ছোট। কত দাম ভাইয়া আপনারটা?
দাম 32।
কত বলে ভাই?
26, 26.5।
26, 26.5। টার্গেট কেমন? 28 পর্যন্ত টার্গেট। এই যে দেখছেন, লাস্ট 28,000 হলে কিন্তু এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। বয়স আনুমানিক 5-6 মাসের মতো হতে পারে। তো এইগুলো ছিল আজকের বাজারের ষাঁড় গরু, ছোট ছোট ষাঁড় গরু। আমরা প্রথমেই আপনাদের যেগুলো দেখালাম সেগুলো ছিল বকনা, এবং শেষের দিকে যেগুলো দেখালাম এগুলো হচ্ছে ষাঁড়। তো দেখছেন এই যে কালেকশন হচ্ছে এগুলোই আজকের বাজারে ছোট ষাঁড়। দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে দেখছেন আপনারা।
আরে আমারও ভালো রে।
এই যে দেখছেন।
আপনার কিন্তু এটা।